হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকে আমি এমন একটি রেসিপি শেয়ার করব যা কাটতে সহজ, রাঁধতে সহজ, আবার খেতেও সহজ, কিন্তু এর স্বাদ কিন্তু মোটেও সহজ না, স্বাদ অসাধারণ। এমন একটি রেসিপি হচ্ছে পাবদা মাছ ভুনা। তাহলে চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। অনেকেই রান্নার আগে পাবদা মাছ ভেজে নেয়, আবার অনেকে না ভেজেই রান্না করতে পছন্দ করে। আমি দুইভাবেই রান্না করি, তবে আজকে না ভেজেই পাবদা মাছটা ভুনা করব। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটি কড়াই চুলার মধ্যে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন এখানে রেগুলার তেল দিয়ে নিয়েছি। তারপর আমি তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু লালচে করে ভেজে নেওয়ার জন্য। তো যেহেতু মাছটা ভুনা করব এই জন্য আমি এটা পেঁয়াজ বেশি দিয়েছি। তো একটু লালচে হয়ে আসলে এখন আমি একটা একটা করে মশলা অ্যাড করব। তো এখন আমি দিয়ে দিব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে লালচে করে ভেজে নেব। তো এরকম একটু লালচে করে ভেজে নেওয়ার পর একটা গ্রান আসবে। তারপর আমি এখানে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। তো রসুন বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পর বাকি মশলা অ্যাড করে দিব। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা একসাথে দেইনি, পরে মানে দেখে তারপর আবার দেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। তো এগুলো আসলে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে না আসে। তো মশলাটা অনেকখানি কষানো হয়ে গেছে। যদি আমি তেল কম খাই এজন্য আর কি তেল কম দিই। অনেকেই ভাবতে পারেন যে তেল এত কম কেন বা আরও দিলে ভালো হতো, কিন্তু না, যতটুকু দিয়েছে এতটুকুতেই তরকারিটা খারাপ হয়নি, খুব ভালোই হয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এর থেকে বেশি পানি আমি আর দিব না, কারণ আমি এটা ভুনা করব, ঝোল রাখবো না। তো এখন আমি এটা একটু পানিটা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব পাবদা মাছগুলো। তো পাবদা মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটা চুলার মধ্যে রান্না করে নেব। ঝোল টেনে না আসা পর্যন্ত এটা চুলার মধ্যে আমি রাখবো। তো আমরা অপেক্ষা করবো এটা হওয়ার আগ পর্যন্ত। ঝোলটা অনেকখানি টেনে আসবে যখন, তখন এটা আমি নামিয়ে নেব। মোটামুটি এটা অনেকখানি টেনে গেছে, আরও কিছুক্ষণ রাখতে হবে। রান্নাটাও অলমোস্ট শেষের দিকে। এখন চুলা অফ করে রান্নাটা শেষ করব। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। খেতেও কিন্তু খুব মজা হয়েছিল মাছ ভুনাটা।